সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতেছেন একটা কেসিও। প্লে স্টোরে যাবেন, যাতে ORG 24 লেখে সার্চ দেবেন, দিয়ে এইরকম একটা অ্যাপস আইব। অ্যাপসটা আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, এই যে এইরকম একটা অ্যাপস আইব। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে ORG এরকম একটা আসবো। এটা ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা এভাবে সরাসরি ঢুকবেন। ঢোকার পরে একটু ওয়েট করবেন, এভাবে ক্লোজ চিহ্ন এবং ক্লোজে চাপ দিবেন। হ্যাঁ, কিছুক্ষণ ওয়েট করবেন, এরপরে এসে গেছে। এরপরে এই পুট্টিগুলোতে কিন্তু বাজনা আছে। এই যে একটা একটা করে আপনি চেঞ্জ করবেন, সবগুলোতে আছে। এই যে সবগুলোতে আছে। এভাবে বাজাইবেন। আপনারা যদি মনে করেন এর সাথে আমরা music সেট করবেন, এই যে music আমরা সেট করতে পারবেন। হ্যাঁ, এই যে। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা গান উঠান শেখাবো, সুকুমার রায়ের গান, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি আমায়। আপনারাও পারবেন, এই অ্যাপসটা নামে চেষ্টা করবেন। আমি ধীরে ধীরে বাজাবো, আপনারা দেখবেন যে কোন বাটনে চাপ দিয়ে চাপ দিয়ে আমি সুরটা তুলি, আপনারা ঠিক সেম এইভাবেই উঠাইবেন। তা শুরু করে দেই, ঠিক আছে? এভাবে আপনারা চেষ্টা করবেন। আজ music ছাড়া বাজান, music ছাড়াও হইব। এই যে music ছাড়া, ওকে, ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন, আরও অনেক কিছু শিখতে পারবেন। আল্লাহ হাফেজ।